ভলেন্টিয়ার ভিতরে যাও।
কোথায় মারছে?
হ্যালো হ্যালো হ্যালো, আচ্ছা দাদা, দাদা রেফারির ডিসিশনের সম্মান করুন। এই আমাদের ভলেন্টিয়াররা একটু ভিতরে যাও, ভলেন্টিয়ার ভিতরে যাও, ভলেন্টিয়ার ভিতরে যাও। আস্তে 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 আস্তে। রেফারির ডিসিশনকে সম্মান করতে হবে ভাই। আমরা অলরেডি সময় নষ্ট করেছি যথেষ্ট। আপনারা প্লেয়ার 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 যাতে এই মুছাদা, প্লেয়ারের গায়ে হাত পড়বে না কিন্তু, প্লেয়ারের গায়ে হাত পড়বে না, প্লেয়ারের গায়ে হাত পড়বে না। সবাই একটু বাইরে চলে আসি, ব্যাট ছাড়া সবাই একটু বাইরে চলে আসবো, ব্যাট ছাড়া সবাই একটু বাইরে চলে আসবো, সবাই একটু বাইরে চলে আসবো।
ওর শিক্ষা হয়ে গেল, ওই যে রেফারি মারছে না, ওর শিক্ষা হয়ে গেল। এটা ভাইরাল হয় ভালো।
রেফারি সাহেব আপনি মাঝখানে চলে যান। সবাই একটু শান্তিভাবে বাইরে চলে আসবো, সবাই একটু শান্তিভাবে বাইরে চলে আসবো। ব্যাট ছাড়া সবাই, ব্যাট ছাড়া সবাই একটু বাইরে চলে আসবো। আমরা এর আগের সমস্যাটাও আমরা মেনে নিয়েছি, খেলা শেষ হয়েছে, আমরা এটাকেও মেনে নেব। এর পরবর্তী খেলা তারামা এন্টারপ্রাইজ নেপালগঞ্জ এবং এসআরএস ফুটবল ক্লাব, দুটি দলকে মাঠে নামার জন্য অনুরোধ করছি,
সিগারেট ধরা, সিগারেট ধরা, ভিখারি হয়ে গেছে, তুই দিন দিন বিপুলের মতন হয়ে যাচ্ছিস।
দুটি দলকে মাঠে নামার জন্য অনুরোধ করছি। রেফারি সাহেব আপনি মাঝখানে চলে যান। এর পরবর্তী এন্টারপ্রাইজ নেপালগঞ্জ বনাম এসআরএস ফুটবল ক্লাব, দুটি দলকে মাঠে নামার জন্য অনুরোধ করছি। আপনারা দয়া করে মাঠটা একটু খালি করে দেন ভাই।